হাই বন্ধুরা, চলে এলাম। আজকে সকাল থেকে একটাও ভিডিও দিতে পারিনি, ফটো পোস্ট করতে পারিনি, তো সময় পাইনি। কেন আজকে ভাবলাম যেই কাজগুলো সব পেন্ডিং পড়ে আছে সেগুলো করি। কেন শুধু আলু সেদ্ধ ভাত করে নিয়েছি, মেয়েরা কেউ নেই, বাপের বাড়ি চলে গেছে, মানে মায়ের কাছে পাঠিয়ে দিয়েছে, আর রাজও বেরিয়েছে, তো হাজব্যান্ড আর কি বেরিয়েছে, ও আসতে দেরি হবে, ও দুপুরে খাবে না, রাত্রিরেও মনে হয় খাবে না। তো আমার বলতে গেলে আজকে ছুটি, রান্নার দিক দিয়ে অন্তত ছুটি। তো আমি ভাবলাম টুকটাক কাজগুলো করে নিই, পুজো টুজো দেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছ বাইরে রোদ্দুর, মানে খাঁ খাঁ করছে রোদ্দুর, প্রচুর রোদ আজকে। মানে এই দোলের পর থেকে না এত গরম পড়েছে আর এত রোদ্দুর। এই দেখো ঘর দোর গোছানো হয়ে গেছে, আর ঘরের টাইমটা ইগনোর করো, কেন ঘড়িটা বন্ধ, ঘড়িটা ঠিক করবো। আর এইদিকে দেখো কাচাকুচি হয়ে গেছে, কালকে সে আবির টাবির দিয়েছিল ওই গোপালের জামা টামা, ওগুলো সব ছাদে গিয়ে মেলে দেবো। আর এখন এটা হচ্ছে বিকেলবেলা, বিকেলবেলা এসেছি একটু ছাদটা ঝাঁট দেবো, বললাম না পেন্ডিং কাজগুলো করব, তো পেন্ডিং কাজগুলো করে নেবো আজকে। একটু ছাদটা ঝাঁট দেবো, গাছে জল তো দেবোই। আর ভাবছি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করি, তোমাদের একটু শেয়ার করি। এমনি তো সারাদিন দিয়ে আসা নিয়ে আসা, তারপর টুকটাক যেরকম ভিডিও হয় তো হয়, এইগুলো তো খুব একটা শেয়ার করা হয় না। ভাবলাম তোমাদের একটু শেয়ার করি, আর একটু একটাই ভিডিও দেবো, একটু বড় দেখে দিয়ে দেবো, কষ্ট করে একটু দেখে নিও। আর কয়েকটা কথা শেয়ার করব, সেই জন্য আসলাম ভিডিওতে, মানে আরও ব্লগটা করতে। তা যেটা কথা হচ্ছে, তো কালকে একটা ভিডিও পোস্ট করেছিলাম মাকে নিয়ে, আমার মাকে নিয়ে, মানে আমার মা এসেছিলো সেই নিয়ে। তো যারা আমরা ক্রিয়েটার তাদের কথা বলছি, তা যা হয় সবই শেয়ার করি, মানে যতটা পারা যায় শেয়ার করা সেটি ততটা শেয়ার করি। তো সেই হচ্ছে কথা। এবার আমি একজন লিখেছে যে নিজের মাকে দেখাচ্ছ, শাশুড়ি খাওয়ার মানে খাবার দেয় না সেটা দেখাচ্ছ না, এইসব বলেছে, মানে উল্টো পাল্টা কথাবার্তা। তো তাকে বলি যে আমি তো 15 মিনিটের ভিডিও করি, মানে শর্ট শর্ট ভিডিও, অনেক সময় বড় ভিডিও হয়। তো সে তার মধ্যে তাকে কি দেখাবো, আর আমি তো আলাদা থাকি, অনেক দিন ধরেই আমি আলাদা মানে খাই আর কি, তো সেটা আর কি খাওয়া দাওয়া দেখাবো। আর যখন কোনো অনুষ্ঠান ফনুষ্ঠান হয় তখন আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করি, একসঙ্গে তোমার সব কিছু হয় একসঙ্গে, এই ভাইফোঁটা বলো কোনো কিছু হলো তখন আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করি, এই করি। আর বাইরে মেঘ ডাকছে, বৃষ্টি হবে মনে হচ্ছে। তো আর সেই জন্য আমি কিছু দেখাই না। আর সবথেকে বড় কথা হচ্ছে অনেকে আছে না ক্যামেরা ফ্রেন্ডলি, যেরকম আমার মা ফরওয়ার্ড এই দিক দিয়ে প্রচুর ফরওয়ার্ড, মানে আসতেই পারে ক্যামেরা। যেমন আমার বোন একদম ক্যামেরার সামনে আসতে চায় না, আমার বাবা মোটামুটি আসে, দেখতেই পাবো, মানে আসতে চায়ই না। আমার মেয়েরা পর্যন্ত ক্যামেরার সামনে ফ্র্যাঙ্কলি না, দেখ মানে ভিডিওতে দেখালে ওরা একটা কীরকম এ করে, না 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 আমার দেখাবে না। কিন্তু নিজেরা যখন মানে নিজেরা বলতে বড় মেয়ে আমার একদমই আসতে চায় না, ও একদম ক্যামেরা ফ্রেন্ডলি না। ছোটো মেয়েটা তবুও আছে, তবুও পছন্দ করে না। তাই আমি যারা যারা পছন্দ করে না তাদেরকে আমি ক্যামেরায় আনি না, যখন দরকার পড়বে তখন আনবো। তা বলে এই 15 মিনিটে ভিডিও দেখে কেউ কিছু বিচার করো না। আর এই কথাটাই বলা, কেন অনেকে ভাবে খারাপ সম্পর্ক বা মাকে দেখাচ্ছে না কেন শাশুড়ি মা আমার প্রচণ্ডই অমায়িক, মানে এমন নয় যে শাশুড়ি মায়ের সঙ্গে আমার খুব খারাপ রিলেশান বা খুব এ। শাশুড়ি মা আমার ঘরে আসে, খাবার দেয়, সব সময় তো ক্যামেরা নিয়ে তাকে ধরতেও পারি না। যখন খাবার দিতে আসে, ধরো তরকারি করলো, সেদিনকে তোমাদের আমি একটা কি বলে, যেদিনকে এঁচোড় তরকারি মাংস রান্না করছিলাম, তোমাদের তো শেয়ার করলাম যে চিংড়ি মাছের তরকারি দিয়েছে মা। তো সব কিছু তো শেয়ার করা যায় না। আর কালকে বিরিয়ানি দিয়েছে, সেগুলো তো আর ক্যামেরা নিয়ে গিয়ে আনতে যাচ্ছি সেরকমভাবে তো শেয়ার করা যায় না। সেটাই মানে প্রয়োজন বোধ করি না আর কি আমি, যে তারা যখন আসতে চায় না তাকে আমি কেন দেখাবো। শ্বশুরমশাই আমার ঠিক আছে, ফ্র্যাঙ্কলি শ্বশুরমশাই আসে, ঠিক আছে, আমার জায়ের মেয়েরা আসে ক্যামেরার সামনে, এরা ফ্র্যাঙ্কলি, যাও ফ্র্যাঙ্কলি। আমি দেওরকে আনি না, ও পছন্দ হয়তো করে না, ওই জন্য দেওরকে আমি ক্যামেরার সামনে আনি না। তো যাদের যাদের আমি ওরা পছন্দ করে না তাদেরকে আমরা আনি না। যারা যারা থাক মানে এ করে ক্যামেরা ফ্রেন্ডলি, বেশ আনন্দ, মুখ চোখ গম্ভীর করে আসবে, হাসবে না, এ করবে না, তাদেরকে আমি ওই জন্য ক্যামেরার সামনে আনি না, ঠিক আছে। আর তা বলে যে রিলেশন খারাপ বা কিছু সেইটা ভেবে নিও না। আর যারা এইসব চিন্তা ভাবনা মাথায় আনো তাদেরকে বলি নিজেদের মানে একটুখানি নিজেদের দিকটা দেখো। আমার মনে হয় নিজেদের দেখে মানে নিজেদের ব্যক্তিগত জীবনে হয়তো কোনো কিছু এমন কিছু অসুবিধা আছে যেটা মানে প্রকাশ করতে পারো না, সেটা অন্যের ভিডিওতে এসে তাকে ডিমোটিভেট করা বা কিছু করা, এটা চেষ্টা করো, কিন্তু কিছুই লাভ নেই। আর দেখো এতগুলো কথা বলতে বলতে আমার গাছে জল দেওয়া হয়ে গেছে, রাত্রিরও হয়ে গেছে, দেখতে পেয়েছো? পরিষ্কার করে ঝাঁট দিয়ে দিলাম, আর দিয়ে এবার এইগুলো জল দিয়ে নিচে চলে যাব। টাটা।